কিরে ছাতা ভরারা, তখন লাগে কি আমি একটু শান্তিতে আগ দেওয়া পারতাম না?
এই আমি এখানে নাগরাজের গন্ধ পাচ্ছি, এখানে সত্যি নাগরাজ আছে। আজকে তোর হাতে আমার মৃত্যু। ওই বাবার বাবা,
উস্তাদ, এটা তো নারগাজের এলাকা।
আরে কি কস?
হ্যাঁ, এটা নারগাজ বাবা বসবাস করে।
চু মন্তকালি চু কাইলে কুত্তার গু হু খামে লাগিস। এই এলাকায় আমার বয়ে কোনো নাগরাজ বসবাস করতে পারে না। তবে চল এই এলাকায় দেখি কোথায় নাগরাজ আছে, চল।
হ্যাঁ চলো। সাবধানে কিন্তু, এটা কিন্তু ভয়ঙ্কর,
আয় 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 আয়।
দিয়া দিব কিন্তু। আচ্ছা ভাই, এলাকায় কোনো নাগরিক আছে?
আরে ভাই, আমি অনেকক্ষণ ধরে ফোন টিপতাছি, ওই যে এই জায়গায় দেখতাছি লতাছি মনে নাগরাজ পিওর আছে।
ওই কি কন তাই?
হ্যাঁ ভাই।
চলো চলো উস্তাদ, চলো চলো।
ওই চল তো চল তো চল তো।
নাগেরাজ রে নাগমণি দে, পরশ দরা বাইদ্যের হাতে, পারবা না পলাইতে।
এই আমি এখানে নাগরাজের গন্ধ পাচ্ছি, এখানে সত্যি নাগরাজ আছে। আজকে তোর হাতে আমার মৃত্যু। নাগরাজ তুই যেখানে থাকস আজকে ধরা দেওয়াই লাগবো, কারণ আমি নাগের বিন লয়ে আইছি, বিন। আমি এখন বিনটা বাজাই। ওই শুরু কর, তুই মন তো কর।
হ্যাঁ উস্তাদ বাজান। হ্যাঁ, চিচিং বিচিং চুচিং চু। হ্যাঁ চু কু কু।
ওই বাবার বাবা,
এটা কি আর উস্তাদ হইছে? আমি ফিস করছি, হ্যাঁ তো দৌড় মারছে। হ্যাঁ উস্তাদ, এদিকে এদিকে।
আরে ছাতা হরা তুই কইছস আমার কলজারে নাই, আমি তো ডরাইছি।
আমি ফুস করছি, তুমি তো দৌড় মারছো।
আরে আমি ভাবছি সাপে বই বুঝি আমার কামড় মারছে। ল দি সাপটা কই আছে, ল দি ল। এই মাকাশা কালি মাকাশা, বাইর বাইর বাইর, ওই সাপ বাইর।
সাপটা।
কিরে ছাতা ভরারা, তখন লাগে কি আমি একটু শান্তিতে আগ দেওয়া পারতাম না? কি এনে লাগাইছ? তখন লাগে এনে বাথরুম করেও কি শান্তি পাইতাম না? এনে বাথরুম করবার বইছি, তোরা কি আর এনে সাপ সাপ লাগাইছ? আমি জলজন্ত একটা মানুষ এই জায়গায় বই রইছি, তোরা কি চোখকে বাঁচে না? হ্যাঁ, কি আর এনে সাপ, এনে সাপ হইব কইতে? তোরা কিতা কছে না আয়া? হ্যাঁ, আজাইরা কথা, আমি বাথরুম করবার বইছি, তোরা এটা দেওয়াস না চোখকে?